সেই লেভেলের চিংড়ি মাছ, বাইম মাছ
আয় পনেরো টাকা, ষোলো টাকা,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত
পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা আটশো,
আটশো টাকায় বিক্রি হলো।
আয় কতক্ষণ?
ভাই পদ্মার সেই সাইজের বাঘাইর মাছ আসছে, দেখেন। ভাই আসেন, আপনাদের দেখানোর চেষ্টা করি মাছটি নিলামে কত টাকায় বিক্রি হয়। কই থেকে ধরে নিলেন ভাই?
আক্তার বেচা হয়েছে ভাই?
এটা মাছটি এখন নিলামে বিক্রি করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন বড় সাইজের আরো একটি পাঙ্গাস মাছ আসছে, পাঙ্গাস ও বাঘাইর মাছ। ওরে ভাই, ভাই সেই সাইজের, দেখেন
আয় বাইকার, এই যে বড় বাঙ্গাস আইছে বাইকার, ওই বাঙ্গাস আইছে বাইকার, এই বাঙ্গাস আইছে বাইকার, ওই বাইকার, ওই বাগার বাঙ্গাস আইছে বাইকার।
সেই সাইজের একটি পাঙ্গাস ও বাঘাইর মাছ আসছে। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়।
কত কন? আয় কাল পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, পাঁচশো কম আছে কে?
ছয় হাজার পাঁচশো টাকা নিলাম শুরু হলো পাঙ্গাস মাছটি। ছয় হাজার পাঁচশো টাকা নিলাম শুরু হলো পাঙ্গাস মাছটি। বাই মা বাঘাইর মাছটি একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব। সাত হাজার টাকায় পাঙ্গাস মাছটি নিলাম চলতেছে।
সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, ওই একটা সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, পাঁচশো,
দারুণ একটি ঘটনা।
আর দিয়ে দেও এখন আর বাড়াই রেখো না।
সাত হাজার টাকা, পাঁচশো, সাত হাজার টাকা না, আমরা আছি তো। সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো পাঙ্গাস, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা পাবে।
সাত হাজার টাকা নিলাম চলতেছে পাঙ্গাস মাছটি। এরপর বাগার মাছটি বিক্রি হবে, দেখানোর চেষ্টা করব। সাত হাজার টাকায় পাঙ্গাস মাছটি বিক্রি হলো। এখন বাগার মাছটি বিক্রি হইতেছে নিলাম ছাড়াই, সম্ভবত মুখে মুখে।
কন কত কতক্ষণ?
পদ্মার সেই লেভেলের চিংড়ি মাছ, বাইম মাছ
আয় পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো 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 উনত্রিশ টাকা।
উনত্রিশশো টাকায় চলে গেছে নিলাম। দেখেন কিভাবে বাড়তেছে নিলাম।
ওই পরান আড়াইশো।
একশো টাকা কম, আঠাশশো টাকা বিক্রি হলো।
কতক্ষণ? কত? ওই পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, এক দুই, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
আরো এক ঝাঁকা মাছ
ওই একুশশো লন হাসান ভাই।
একশো টাকা কম একুশশো টাকায় বিক্রি হলো চিংড়ি মাছটি।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ? হয় বারোশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, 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 একশো টাকা, বাইশশো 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 টাকা,
বাইশশো টাকায় বিক্রি হলো।
একুশশো লোন। আয় কতক্ষণ? আয় কত? পাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাঁচ সাতশো পঞ্চাশ, পাঁচ সাতশো পঞ্চাশ, পাঁচ সাতশো পঞ্চাশ, পাঁচ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো আটশো, পাকা আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, এক দুই, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা জানেন, পাকা আটশো,
আটশো টাকায় বিক্রি হলো।
আর কতক্ষণ? কত? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার, হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, পাকা এক হাজার, তিনজন এক হাজার, হাজার টাকা, হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পিস আগে, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, পাকা বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো টাকা। হাসান ভাই বারোশো পাকা। কতক্ষণ?
এটা তোমার না?
পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো টাকা।
পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, লেভেল কেরা এক হাজার ডবল পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, দে টাকা দে, জায়গা দে একটা। এক পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো কেরা, পাকা আটশো টাকা, সাতশো ডবল পঞ্চাশ, পঞ্চাশ, আটশো, আটশো টাকা দেন।
সাতশো,
এটা কার? আটশো টাকা দাও। এটা কার?
পাগা বারোশো, পাগা বারোশো টাকা, পাগা বারোশো, পাগা বারো পঞ্চাশ, পাগা তেরোশো, পাগা তেরোশো টাকা, পাগা তেরোশো, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো আজকে মাছ করে বেচা পারবো না মনে হয়। পনেরোশো টাকার জায়গা দিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা দেন ভাই। এটা মাছ কার? পনেরোশো টাকা লো। পাগে এক হাজার ভাই দিবেন আছে কারণ পাগে এক হাজার, পাগে হাজার একা, এক হাজার, পাগে হাজার বাগে রাখ দে, পাগে এক হাজার, পাগে হাজার একা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা দেন ভাই। এই বারোশো টাকা লো ভাই, এটা জায়গা তো দিবি নাকি? আরে হ্যাঁ দিলে গে ভাই, এটা জায়গা হইলো। বাগা দশশো, বাগা দশশো, বাগা পনেরোশো, বাগা পনেরোশো টাকা, বাগা পনেরোশো, বাগা পনেরো টাকা লো, টাকা লো, টাকা লো, এই টাকা দেন, ওই টাকা দেন।
বারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
বাগা পনেরোশো, বাগা পনেরোশো টাকা, বাগা পনেরোশো পঞ্চাশ, বাগা ষোলোশো টাকা, বাগা ষোলোশো, এটা টাকা নিবো কেন, টাকা নিবো কেন? বাগা ষোলোশো টাকা, বাগা ষোলোশো, বাগা ষোলো টাকা, বাগা ষোলো পঞ্চাশ, বাগা সতেরোশো, বাগা সতেরো ডবল, বাগা সতেরো পঞ্চাশ, বাগা আঠারোশো টাকা, বাগা আঠারোশো, বাগা আঠারোশো টাকা, বাগা আঠারোশো টাকা, বাগার বুতার টাকা আনছে না ওরা। বাগা আঠারোশো টাকা, বাগা আঠারোশো, বাগা আঠারোশো টাকা, বাগা আঠারোশো, বাগা আঠারোশো, বাগা আঠারোশো টাকা দেন। আজ আঠারোশো টাকা গেল। কত কত?
আঠারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
বাগা পনেরোশো, আঠারোশো টাকা গেল। বাগা পনেরোশো, বাগা পনেরোশো টাকা, বাগা পনেরোশো টাকা, বাগা পনেরোশো, বাগা পনেরোশো টাকা, বাগা পনেরোশো, বাগা পনেরো টাকা দেন।
এখন আরো কিছু ট্যাংরা মাছ বিক্রি হবে, দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়।
বাগা পনেরোশো টাকা মেলা মাছ, বাগা পনেরোশো, বাগা পনেরো দুশো টাকা দে। বাগা পনেরো পঞ্চাশ, বাগা ষোলোশো টাকা, বাগা ষোলোশো, বাগা ষোলো টাকা মেলা মেলা মাছ, বাগা ষোলো পঞ্চাশ ডবল, সতেরোশো, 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 সতেরোশো টাকা দে, সতেরোশো। আরে সতেরোশো নিলে যাবো গা। কত কত? বাগা পাঁচশো, বাগা পাঁচশো টাকা, বাগা পাঁচশো টাকা, বাগা পাঁচশো, বাগা পাঁচশো টাকা, বাগা পাঁচশো টাকা, বাগা পাঁচশো, বাগা পাঁচশো গেরা, বাগা পাঁচশো, বাগা পাঁচশো গেরা, বাগা পাঁচশো টাকা, টাকা দেন পাঁচশো। এর জায়গায় খারাপ। হ্যাঁ এই যে দিবে না, পানি কমালাম মনে কত? বাগা বারোশো, এটা গেল সতেরোশো টাকা গেল। আগেটা সতেরোশো লইছে, এটা পাঁচশো, সতেরোশো দে। এই দুশো দুশো হয় দেয় ক্লিয়ার। বাগা বারোশো, বাগা বারোশো, বাগা বারোশো পঞ্চাশ। আগে কি করস? মাছ ডাক দিয়ে পরে করস। বাগা তেরোশো, বাগা তেরোশো টাকা, বাগা তেরোশো, বাগা তেরোশো টাকা, বাগা তেরোশো, বাগা তেরোশো, বাগা তেরোশো, বাগা তেরোশো। আরে দেন তার কাম বুধাই করে। এটা তেরোশো কথাটা দিয়ে দিস. আর কত কত দশশো আর পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা মেলা মাছ এসে দেখ, পাক আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, আঠারোশো জায়গা নাই এবার জায়গা ভালো জায়গা যা। পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা এক বোঝা মাছ ওই বাড়িতে বাড়িতে দেখবার লিগে। পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, আঠারোশো, পাক আঠারোশো, আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, আঠারোশো গন্ধ পাক আঠারোশো টাকা, পাক আঠারোশো, পাক আঠারোশো টাকা, পাক কত হয়েছেন? কত? হ্যাঁ কত? সতেরোশো ডবল, তিনজন সতেরোশো পঞ্চাশ ডবল, সতেরো আঠারোশো, আঠারোশো ডবল, আঠারোশো দুইজন, আঠারোশো পঞ্চাশ, লাইন নাই বলছি কষ্ট এবার কি।
হ্যাঁ ঠিক আছে,
আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ টাকা দেন।
আগে আইবো না, আম পাইছি চিকেন।
হ্যাঁ হ্যাঁ এমনি এমনি স্যার স্যার কালকে বেরিয়ে সুতাই না কেউ।
আরে ওই নিবো না, ওই
বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো মাছগুলো।
আয় ভাই কত আছে ভাই কত?
বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো বাদা বারো পঞ্চাশ আগে তেরোশো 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 আগে তেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো বাদা তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে সমান তেরো দেন ওই তেরোশো নিন আইকন আগে ছয়শো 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 আগে সাতশো আগে সাতশো হ্যাঁ আগে আগে সাতশো বোধা সাত পঞ্চাশ আগে লাস্টশো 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 আগে সাতশো বোধা আটশো আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো আগে লাট পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো লট সাতশো পঞ্চাশ দিন ওই সাত পঞ্চাশ দিন আবার।